দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। আর
আর জি কর কাণ্ডে চব্বিশ ঘন্টার মধ্যেই ঘটনার কিনারা, জালে অভিযুক্ত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়। হাসপাতালে অবাধ যাতায়াত সঞ্জয়ের খবর সূত্রের।
সঞ্জয় রায় সিভিক ভলেন্টিয়ার বলে জানতে পারা যাচ্ছে এখনো পর্যন্ত। সে হাসপাতালের স্টাফ নয়, কিন্তু হাসপাতালে হাসপাতালে তার অবাধ যাতায়াত এতটাই অবাধ যে সেমিনার হল পর্যন্ত সে পৌঁছে যেতে পারছে। একাধিক প্রশ্ন রয়েছে। আর এই মুহূর্তে কি তথ্য তোমার কাছে রয়েছে?
একেবারে দেখো, অত্যন্ত গুরুত্বপূর্ণ যেটা প্রশ্ন সেটা হচ্ছে এই সঞ্জয় রায় একজন সিভিক ভলেন্টিয়ার, কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার, কিন্তু কোথাও একেবারে আরজি করের আউটপোস্ট, টালা থানা, এমনকি নর্থ ডিভিশনেও তার পোস্টিং নয়। অথচ সঞ্জয় রায় বিভিন্ন সময় এই হাসপাতালে যেতেন এবং কিছু কাজের সূত্রে তিনি সেখানে যেতেন এবং এতটাই অবাধ তার বিচরণ ছিল যে যখন সে যেত ফলে কেউ কোনো প্রশ্নই করতো না। ফলে যেহেতু তার অবাধ বিচরণ ছিল, ফলে অনায়াসে গতকাল গত পরশু দিনকে রাত্রিবেলাও সে এখানে চলে একেবারে পৌঁছে যেতে পারে হাসপাতালের।